গত ৭ দিন ধরে জলমগ্ন মুর্শিদাবাদের ভরতপুর-১ ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের পল্লিশ্রী ও কুলুপুকুর গ্রাম। বাবলা নদীর জল গ্রামে ঢুকে প্লাবিত করেছে বাড়িঘর, ডুবিয়ে দিয়েছে রাস্তাঘাট ও ফসলের জমি। যাতায়াতে ভরসা নৌকা, গবাদি পশু ও খাবারের অভাবে অসহায় অবস্থায়। বাসিন্দাদের অভিযোগ, ত্রাণের কোনো ব্যবস্থা নেই, খবর নেননি স্থানীয় বিধায়ক কিংবা পঞ্চায়েত প্রধানরা। অসহায় গ্রামবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সাহায্যের আবেদন জানাচ্ছেন।
আমাদের তো অসুবিধাই হচ্ছে, বিরাট।
আমাদের বিরাট অসুবিধা।
আমাদের চারিপাশে জল, আমরা বাড়ি থেকে বাড়াতে পারি না, নৌকা ছাড়া বাড়াতে পারি না। আমাদের ওই বাড়ির কাছে বুক জল, আমাদের আসতে হবে তো, এখন আমাদের খাইতে হবে, আসতে হবে না। না, আমাদের কোনো সাহায্য কাছে কিছু দেয়নি।
এখানে অনেক জল, আমরা দোকান ঘাট কিচ্ছু আনতে পারি নে, নৌকা দোন নাই, কোনো সাহায্য পাই নে, সরকারের কোনো সাহায্য পাই নে, কোনো খোঁজ খবর নেয় না। ওই যখন ভোট আসে তখন বাড়ি বাড়ি বলবে, এখন কোনো ফুসকিও দেয় না।
আমি এই দোকানপাট নিতে আসছিলাম, তার জন্য এখন ভয় ভয় করে তার লাভ নাই, পেটে খেতে হবে। এন ভয় ভীত পার হয়ে চলে আসছি। ঘর বাড়ির এখন একটু সামান্য একটু জায়গা আছে, তার মধ্যে আমরা বাস করছি।
আমাদের খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট। আমাদের কোনো সাহায্য করছে না, কোথাও থেকেও কোনো কেউ আসছে না।